আজকে পাহাড়পুরে বাংলাদেশ ইন্টারন্যাশনাল মিডিয়েশন সোসাইটি কর্তৃক আয়োজিত চলো রাষ্ট্র সংস্কার করি এবং মিডিয়েশন লিগ্যাল এইড সংসদের 2025-এর সভার মাননীয় সভাপতি, মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমাদের বিদেশ থেকে আগত অতিথিবৃন্দ এবং যারা সম্মুখে আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমার টপিক্সটা হয়েছে আজকের যে বিষয়বস্তু তা হয়েছে আইনগত সহায়তা প্রদান সংশোধনী আইন 2025। এই আইনটা 2000 সালে প্রণয়ন হয়েছিল। তখন কিছু সীমিত পরিসরে এই আইনটা কার্যকর ছিল। সময়ের বিবর্তনে এই আইনটাকে 2017 সালে আরও কিছুটা পরিবর্তন করা, সংশোধনী করা হয়েছে, যেখানেও আমাদের সামাজিক যে সমস্যা সে সমস্যাকে আমরা সমাধান করতে পারি। আর এই আইনগত সহায়তা কেন্দ্রের মাধ্যমে আমরা শুধু আমাদের পারিবারিক যে সমস্যা, যেমন বিবাহ বিচ্ছেদ, দেনমোহর, এই বিষয়েই আমরা প্রধান ভূমিকা পালন করেছি। এবং এইগুলি আমরা মামলা হওয়ার পরে সেখানে একজন লিগ্যাল এইড অফিসার ছিলেন, যিনি সহকারী জজ পদমর্যাদার, উনি সমাধান করতেন। যেগুলি না পারতেন সেগুলি কোর্টে সাক্ষী সাবুদের মাধ্যমে সমাধান হতো। পরবর্তীতে আমরা দেখলাম যে এই আইনটা পরিপূর্ণ নয়, এটাকে যদি আরও পরিপূর্ণ এবং সাবলীল এবং গতিশীল করতে হয় এবং সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হয়, তাহলে এর সাথে আরও কিছু কিছু আইন যুক্ত করতে হবে। ফলে আমাদের সমাজে এবং আদালতে আইন মামলার জট কমবে। আগে আমি বলেছি যে প্রথম যখন আইনটা হয়েছে তখন ছিল শুধু মামলা হওয়ার পরে এটা সমাধানের, শুধু পারিবারিক আদালতের। এখন এই 2025 সালের সংশোধনীতে এই মামলা করার আগে এটা যাতে সমাধান করা যায় সেই বিধানটা এখানে রাখা হয়েছে এবং সেখানে একটা বিধানকে একদম কম্পালসারি করা হয়েছে, সেটা হলো যে মেডিয়েশন। মেডিয়েশনের মাধ্যমে এবং দক্ষ মেডিয়েটরের মাধ্যমে যাতে এই সমস্যার সমাধান করা যায় সেই লক্ষ্যে আইনগত সহায়তা প্রদান সংশোধনী আইন 2025 প্রণয়ন করা হয়েছে। আমি আইনটা সম্পর্কে খুব সংক্ষেপে বলতে চাচ্ছি, কারণ আমাদের সময় স্বল্পতা আছে। এখন আইনগত সহায়তা কারা পাবেন?
আর্থিকভাবে অসচ্ছল, সহায় সম্বলহীন এবং নানাবিধ আর্থসামাজিক কারণে বিচার প্রার্থী কিন্তু অসমর্থ বিচার প্রার্থীকে কোনো আদালতের দায়েরযোগ্য, দায়েরকৃত বা বিচারাধীন মামলার আইনি পরামর্শ ও সহায়তা প্রদান। এছাড়া দেওয়া আছে দেওয়ানি এবং প্রচলিত অন্যান্য আইনের বিধান অনুসারে মধ্যস্থতার মাধ্যমে কোনো বিরোধ বা মামলা নিষ্পত্তির উদ্দেশ্যে নিযুক্ত মধ্যস্থতাকারী বা এই আইনের অধীনে নিযুক্ত স্পেশাল মিডিয়েটরকে সম্মানী প্রদান। এইখানে দেখেন মেডিয়েশন, মেডিয়েটর শব্দটা আসছে, স্পেশাল মেডিয়েটর। তো স্পেশাল মেডিয়েটর কারা হবেন? আমরা আজকে যারা এখানে আসছি বাংলাদেশ মেডিয়েশন সোসাইটির পক্ষ থেকে, এখানে যারা প্রশিক্ষিত এবং যাদের একটা লিস্ট প্রতি আদালতে এমনকি সরকারের কাছেও থাকবে, তাদেরকেই স্পেশাল মেডিয়েটর হিসাবে এখানে বোঝানো হয়েছে। এবং এই ধরনের কোনো সমস্যা যদি প্রথমে সৃষ্টি হয়, তবে যেখানে সৃষ্টি হবে, যে ফ্যামিলিতে, পরিবারে সৃষ্টি হবে বা যে সমাজে সৃষ্টি হবে, সেই সমাজের থেকে একটা আবেদন করতে হবে। কোথায় করতে হবে? মেডিয়েটরের কাছে। মেডিয়েটরের কাছে যদি আবেদন করা হয়, তখন তিনি উভয় পক্ষকে ডেকে নিয়ে আসবেন নোটিশের মাধ্যমে। আনার পরে উনি দুপক্ষকে সামনাসামনি বসে, উনি মাঝখানে বসে থাকবেন, এক পক্ষ শুনবে। কিছুক্ষণ আগে আপনারা সবাই বক্তৃতা দিয়েছেন, সেখানে বলেছেন যেখানে এক পক্ষ বলবেন আর এক পক্ষ শুনবেন, মাঝখানে মেডিয়েটর বসে থাকবেন, উনি শুধু অবজার্ভ করবেন। এক পক্ষের বলা শেষ হলে আর এক পক্ষ বলবেন এবং তার সমস্যা কোথায় এটা চিহ্নিত করার জন্যে মেডিয়েটর যথাসাধ্য চেষ্টা করবেন এবং সেই পয়েন্টেই এটা সমাধানের চেষ্টা উনি দিবেন। এখন এই মধ্যস্থতা কিভাবে করা যেতে পারে, আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, আমরা এই মেডিয়েটরদের কিভাবে পাবো? এই মেডিয়েটরদের পাওয়ার জন্য দুইটা পদ্ধতি আছে। একটা হলো যে সরাসরি, আর একটা হলো ওভার টেলিফোন অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ ইত্যাদির মাধ্যমে, যেটা আধুনিক প্রযুক্তি বলা হয়, আধুনিক প্রযুক্তি। এই দুই প্রযুক্তিতে আপনারা এদেরকে পাবেন। এবং এইটা আধুনিক প্রযুক্তি মানে ভার্চুয়াল, একটা হলো শারীরিক উপস্থিতি আর একটা হলো ভার্চুয়াল উপস্থিতি, যেটা একটা কোড নাম্বার দেওয়া থাকবে, সেই কোড নাম্বার অনুযায়ী আপনার সেই মিডিয়েটর যে অফিস বা কমিশন থাকবে সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং সেখানে আপনারা আবেদনটা প্রযোগ করতে পারবেন।
আমি একটু আগেই বলেছি, আগে এই মেডিয়েশনের মাধ্যমে আইনগত সহায়তা প্রদান যেটা করা হতো, লিগ্যাল এইড বলা হয়, সেটা শুধু কোর্টে মামলা হলে তারপরে উদ্যোগ নেওয়া হতো। কিন্তু এখন যেটা করা হয়েছে 2025-এর সংশোধনীর মাধ্যমে, তা হলো মামলা করার আগে আবেদনের মাধ্যমে এবং সেই অনুযায়ী দুই পক্ষকে বসে সমাধান করার চেষ্টা করা হবে। যদি না হয় তখন কি হবে, যে কোনো এগ্রিভ পক্ষ বিজ্ঞ আদালতে তার এলাকা বেসিস আদালতে, এলাকাধীন আদালতে, এখতিয়ারাধীন আদালতে মামলা করতে পারবেন, তার মাধ্যমে সে সমাধান খুঁজতে পারবেন। আমরা এখন একটাকে বলা হয়, তো আদালতে যেটা যাবে সেটাকে বলা হয় পোস্ট কেস মেডিয়েশন, আর আদালতে যাওয়ার আগে যেটা আমরা করতে পারবো সেটাকে বলা হয় প্রি কেস মেডিয়েশন। এখন এটা কারা করবে? স্পেশাল মেডিয়েটর এবং লিগ্যাল এইড অফিসার দুজনেই করতে পারবেন। তবে আমরা স্পেশাল মেডিয়েটরকে বিশেষভাবে প্রাধান্য দেব, because তারা এই বিশেষভাবে প্রশিক্ষিত থাকবেন বিধায় তারা এটা সুষ্ঠু এবং সমাধান দেওয়ার চেষ্টা করবেন। এখন কথা হলো যে একটা সমাধান হয়ে গেল, সমাধান হলে পরে তাহলে তার একটা লিখিত, যেমন কোর্টে যে কোনো একটা মামলা হলে তার একটা রায় হয়, একটা ডিক্রি হয়। তো এখন এখানে একটা রায়ের দরকার আছে লিখিত, এবং ডিক্রিরও দরকার আছে। তাহলে সেটা কি করবেন? এই রায় এবং ডিক্রি, যেটাকে মধ্যস্থতা বা মেডিয়েশন এগ্রিমেন্ট বলা হয়, এই মেডিয়েশন এগ্রিমেন্টটা তৈরি করবেন মেডিয়েটর, ওই যে স্পেশাল মেডিয়েটর থাকবেন উনি তৈরি করবেন। উনি তৈরি করে দুই পক্ষের সিগনেচার নেবেন এবং নিজেও সিগনেচার দিবেন। তারপরে যদি কোর্টে মামলা পেন্ডিং থাকে কোর্টে সাবমিট করবেন। বিজ্ঞ আদালত এই চুক্তি অনুযায়ী, চুক্তিতে যা লেখা আছে সেই অনুযায়ী রায় দিয়ে একটা আদেশ প্রদান করবেন এবং that is the final. এবং এই আদেশের বিরুদ্ধে কোনো পক্ষ উচ্চতর আদালতে যেতে পারবেন না, এখানেই শেষ। এবং যদি কোর্টে মামলা করে থাকেন, সেক্ষেত্রে যদি কোনো কোর্ট ফি দিয়ে থাকেন, তবে এই চুক্তি অনুযায়ী এবং এই মেডিয়েশন অনুযায়ী সেই কোর্ট ফিটা ওই পক্ষ ফেরত পাবে। এখন এখানে একটা যে কোনো জিনিস করার জন্য একটা প্রধান শক্তি লাগে, সেই শক্তিটাকে বলা হয় কমিশন বা পরিচালনা বোর্ড। এখন এই আইনগত সহায়তা কেন্দ্র পরিচালনা করার জন্যে আগে এটা হতো ব্লাস্টের মাধ্যমে বা যে কোনো এনজিওর মাধ্যমে পরিচালিত হতো। সেখান থেকে এখানে একটা জাতীয় পরিচালনা বোর্ড গঠন করা হয়েছে। এই জাতীয় পরিচালনা বোর্ডে 23 সদস্য বিশিষ্ট সদস্য থাকবেন, যারা এটা পরিচালনা করবেন এবং তারা এটা অবজার্ভ করবেন স্যাটেলাইটের মতো অল ওভার বাংলাদেশ। তো এখানে কে কে থাকতে পারেন?
প্রথমে হলেন যিনি আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী অথবা উপদেষ্টা, এখন উপদেষ্টা আছেন সেই জন্য উপদেষ্টা বলা হয়েছে, যিনি বোর্ডের চেয়ারম্যান থাকবেন। 2 নম্বরে জাতীয় সংসদের স্পিকার মনোনীত 2 জন সংসদ সদস্য, যারা একজন হবে সরকার দলীয়, একজন হবে বিরোধী দলীয়। বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল, সচিব জনপ্রশাসন মন্ত্রণালয়, সচিব আইন ও বিচার বিভাগ, সচিব অর্থ বিভাগ, সচিব জননিরাপত্তা বিভাগ, সচিব সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সচিব তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, registrar general Bangladesh supreme court, মহাপুলিশ পরিদর্শক, মহাকারা পরিদর্শক, vice chairman Bangladesh bar council, সভাপতি বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি, চেয়ারম্যান জাতীয় মহিলা সংস্থা, সরকার কর্তৃক মনোনীত আইন ও অধিকার সম্পর্কিত বেসরকারি সংস্থার 3 জন জনপ্রতিনিধি, এটা সরকার নির্ধারণ করবেন তার ইচ্ছে মতো। সরকার কর্তৃক নারী সংস্থা হইতে মনোনীত 3 জন প্রতিনিধি, নির্বাহী পরিচালক জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা, যিনি ইহার সদস্য সচিব হইবেন। এই 23 জনকে নিয়ে একটা জাতীয় পরিচালনা বোর্ড গঠন হবে, যারা এটা পরিচালনা করবেন। এখন এই যে এরা হবেন, এদের একটা মেয়াদ থাকতে হবে, এরা আজীবন কেউ থাকতে পারবে না। এই জন্য এদের মেয়াদ হবে 2 বছর। যদি এই 2 বছরের ভিতরেও কেউ তার পার্সোনাল ডিফিকাল্টিজের জন্যে বা কোনো কারণে পদত্যাগ করতে চান বা সরে যেতে চান, তাহলে এর ভিতরে তিনি প্রপার ফর্মে আবেদন করে চলে যেতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এখন স্পেশাল মেডিয়েটরের কথা আমি বলেছি, কয়েকবার উচ্চারণ করেছি। স্পেশাল মেডিয়েশন কি, মেডিয়েটর কি? এই আইনের অধীনে স্পেশাল মেডিয়েটর হিসেবে কার্যক্রম পরিচালনার জন্য সংস্থা সরকারের পূর্বানুমোদন ক্রমে অবসরপ্রাপ্ত জেলা জজ এবং মধ্যস্থ বিষয়ে অভিজ্ঞ বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত আইনজীবীগণের মধ্যে হইতে স্পেশাল মেডিয়েটরগণের একটি তালিকা প্রস্তুত করিবে। কারা করবে? জাতীয় পরিচালনা বোর্ড। এখন দেখা গেল লিগ্যাল এইড অফিসার কে হবে? লিগ্যাল এইড অফিসার বা লিগ্যাল এইড অফিসার আইনগত সহায়তা প্রার্থীকে যিনি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে আইনি পরামর্শ প্রদান করতে পারিবে, মামলা পূর্ব মধ্যস্থ প্রি কেস মেডিয়েশন উদ্যোগ গ্রহণ করতে পারিবে এবং প্রস্তুত আইনের অধীন আপোষযোগ্য যে কোনো বিষয়ে কোনো আদালত বা ট্রাইব্যুনাল মামলা দায়ের পরবর্তী মধ্যস্থতা, অর্থাৎ মামলা হওয়ার পরে কার্যক্রমের জন্য প্রেরণ করলে উহার নিষ্পত্তি ক্ষমতা তিনি প্রয়োগ করতে পারবেন। এখন কথা হলো যে এই অন্য কোনো আইনে যা কিছুই থাকুক না কেন, এই প্রি কেস মেডিয়েশনের আইনে যাহা কিছু থাক না কেন, মামলা পূর্ব মধ্যস্থতা বিষয়ে আইনের বিধান হবে, অর্থাৎ মামলা করার পূর্বে প্রথমেই এই মেডিয়েশনে যেতে হবে, এটা বাধ্যতামূলক করা হয়েছে। যেটা 2006-এ যে আইনটা করা হয়েছিল বা 2017-তে, সেখানে এটা ছিল না। 2025-এ এখানে মামলা করবার পূর্বে সবাইকে এই মেডিয়েশনে যেতে হবে। যদি মেডিয়েশনে তাদের সমস্যা সমাধান হয়ে যায় ভালো, আর যদি না হয় তখন তারা আদালতে শরণাপন্ন হতে পারবেন। আর এখন কোন কোন বিষয়ে মেডিয়েশন করতে পারবে স্পেশাল মেডিয়েটর, তা তালিকা হলো পারিবারিক আদালত আইন 2023, বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন 1991, সহকারী জজ আদালতে একটি দিন বন্টন সম্পর্কিত পার্টিশন স্যুট যেটা বলা হয় বাড়ির জায়গা জমি নিয়ে, সেটা, Estate Acquisition and Tenancy Act 1950, সেখানে সেকশন স্পেসিফিক বলা আছে 96, অর্থাৎ অগ্রক্রয় আইন যেটাকে বলা হয় প্রিএমশন, এই প্রিএমশনে যাওয়ার আগে মেডিয়েশনে যেতে হবে, যেটা এর আগে কখনো ছিল না, এখানে এসছে। নন এগ্রিকালচার টেন্যান্সি অ্যাক্ট 1949, এখানে সেকশন 24, এটাও অগ্রক্রয়ের মামলা, এটাও কোর্টে যাওয়ার আগে অবশ্যই মেডিয়েশনে যেতে হবে, আর না হয় কোর্টে মামলা গ্রহণযোগ্য হবে না। তারপরে যেটা আছে পিতামাতার ভরণ পোষণ আইন 1949, না সরি 2013, 2013-তে পিতামাতার ভরণ পোষণের জন্যে ছেলে এবং মেয়ে উভয়ের যে দায়িত্ব আছে সেইটা যদি না দেয় তখন পিতামাতা মেডিয়েশনে যেতে পারবেন এবং তাদের অধিকার যেটা পিতামাতার যেটা ভরণ পোষণের অধিকার বা থাকা খাওয়ার যেটা অধিকার সেটা তারা আদায় করতে পারবেন। আর একটা হলো চেকের মামলা, আপনি কাউকে চেক দিলেন, আপনার অ্যাকাউন্টে টাকা নেই, ওই চেকটা ডিজনার হলো, তখন সে কোর্টে গিয়ে সরাসরি মামলা করতে পারে আপনার বিরুদ্ধে। এবং এটা ছিল ক্রিমিনাল মামলা। এই চেকের মামলা যদি চেকটা ডিজনার হয় তখনও আপনাকে প্রথমে যেতে হবে কোথায়? স্পেশাল মেডিয়েটরদের কাছে, সেখানে এটা সমাধানের চেষ্টা করা হবে। যদি না পারে তবে যেতে হবে কোর্টে। তবে একটা এখানে লিমিটেশন আছে, কত লাখ টাকা পর্যন্ত এই স্পেশাল মেডিয়েটরের মাধ্যমে সমাধান করা যেতে পারে, সেটা হলো 5 লাখ। 5 লাখের উপরে হলে মেডিয়েটরের কাছে যাওয়ার দরকার নাই, সরাসরি কোর্টে যেতে পারবেন। যৌতুক নিরোধ আইন এর ধারা 3 এবং 4, কেউ যৌতুক চেয়েছে কিনা, এখন অহরহ যৌতুকের মামলা হয় কোর্টে, কোনো কিছু না বললেও ওয়াইফ গিয়ে একটা যৌতুকের মামলা করা যায় স্বামীর বিরুদ্ধে। সেই জন্যে এই যৌতুকটাকে এখানে রাখা হয়েছে। নারী ও শিশু নির্যাতন দমন আইন 11 গ, এটাকেও প্রি মেডিয়েশনের ভিতরে রাখা হয়েছে। সুতরাং এই যে 9টা আইন, এটাকে বাধ্যতামূলক করা হয়েছে আদালতে যাওয়ার আগে বা এভাবে কোনো ঘটনা ঘটলে আদালতে যাওয়ার আগে মেডিয়েটরের মাধ্যমে সমাধান করা। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে আবার পুনরায় সশ্রদ্ধ সালাম জানিয়ে আমার বক্তব্য, আল্লাহ হাফেজ।